রিসেন্টলি বাংলার রাজনীতিতে বারবার অ্যান্টি ডিফেকশন ল বা দলত্যাগ বিরোধী আইনের কথা উঠে আসে। 2021 সালে টিএমসি পুনরায় নির্বাচিত হয়ে এলে বিজেপির অনেক সদস্য বা বিজেপির অনেক এমপি তাদের দল ত্যাগ করে আবার টিএমসিতে জয়েন করেছে। যেমন ধরুন মুকুল রয় বা সুমন কাঞ্জিলাল। যখনই এরকম দলবদল হয় তখনই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নির্বাচিত এমপিরা যারা দল ত্যাগ করে টিএমসিতে জয়েন করেছেন তাদের বিরুদ্ধে এই দলত্যাগ বিরোধী আইন বা antidefectionlaw কার্যকারী করার কথা বলেন। আবার ঠিক তখনই সরকার পক্ষ বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও জানানো হয় যে শিশির অধিকারী অর্থাৎ শুভেন্দু অধিকারীর পিতা, তার বিরুদ্ধেও এই antidefectionlaw বা দলত্যাগ বিরোধী আইন প্রণয়ন করা হবে, কারণ শিশির অধিকারীও তৃণমূলেরই দলত্যাগী নেতা। দেখুন, সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের এই ঘাত প্রতিঘাত তো চলতেই থাকবে, কিন্তু আমাদের জানার বিষয় হলো এই antidefectionlawটা কি, কেন আনা হয়েছিল এবং কবে আনা হয়েছিল। আমরা এই সবই জানবো আমাদের এই ভিডিওতে। এই আইনের ইতিহাস কিন্তু বেশি দিনের নয়। 1950 সালে যখন আমাদের সংবিধান তৈরি হয় তখনও এই আইন সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না। পরবর্তীকালে নিজের স্বার্থের জন্য নির্বাচিত সদস্যদের মধ্যে দল বদলের হার বেড়ে যাওয়ায় এই আইনকে কার্যকর করা হয়। 1985 সালে রাজীব গান্ধীর সরকার এই আইন প্রণয়ন করেন। সংবিধানের 52তম সংশোধনের মাধ্যমে এই দলত্যাগ বিরোধী আইনটিকে আমাদের সংবিধানের দশম তপশিলিতে অন্তর্ভুক্ত করা হয়। এর জন্য সংবিধানের 101, 102, 190 এবং 191 ধারাতে পরিবর্তন করানো হয়। এই আইনের প্রয়োজনীয়তা বোঝার জন্য একটা ছোট্ট ঘটনার কথা বলি। আপনারা হয়তো সবাই আয়ারাম গয়ারাম এই টার্মটার কথা শুনেছেন, কিন্তু এর পিছনেও একটা ছোট্ট ইতিহাস আছে যেটা আমাদের সবার জানা দরকার। 1967 সালে গয়া লাল নামে এক হরিয়ানার ক্যান্ডিডেট হাসানপুর কনস্টিটিউয়েন্সি থেকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে ইলেকশন জেতে। সেই সময় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং ইউনাইটেড ফ্রন্টের সমান সমান সদস্য থাকায় এই গয়ালাল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসকে সমর্থন করলে তারা সরকার গঠন করে। কিন্তু পরবর্তী 15 দিনের মধ্যে এই গয়ালাল আরও তিনবার দলবদল করে। এর ফলে হরিয়ানায় রাজনৈতিক এবং প্রশাসনিক অস্থিরতা দেখা যায়। একরকম বাধ্য হয়েই সেই সময় সেখানে প্রেসিডেন্ট রুল আরোপিত হয়। মূলত এই রাজনৈতিক স্থিতিশীলতাকে বজায় রাখার জন্য এই আইনের প্রয়োজনীয়তা ছিল। নির্বাচিত সদস্যরা যাতে নিজের স্বার্থের জন্য দল ত্যাগ করে সাংসদের প্রতিকূলতা সৃষ্টি না করে বা প্রতিকূলতা সৃষ্টি করতে না পারে, তার জন্য এই আইনের প্রয়োজনীয়তা ছিল। বিধানসভা, বিধান পরিষদ বা সাংসদের যে কোনো কক্ষের কোনো সদস্য যদি কোনো রাজনৈতিক দলের প্রতীকে লড়ে জয়যুক্ত হন এবং পরবর্তীকালে তিনি সদস্যপদ ত্যাগ করেন অথবা বিধানসভা বা বিধান পরিষদ বা সাংসদে তার দলের অবস্থান অনুযায়ী সিদ্ধান্ত না নেন, তাহলে তিনি এই আইনের কোপে পড়বেন। যদি কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলের প্রতীকে না লড়ে নির্দলভাবে জয়লাভ করেন এবং সদস্য হন, তিনি তার মেয়াদকালে অন্য কোনো দলের সদস্যতা গ্রহণ করতে পারবেন না। যদি কোনো মনোনীত ব্যক্তি বিধানসভা বা সাংসদের সদস্য হওয়ার 6 মাস পর অন্য কোনো রাজনৈতিক দলের সদস্য হয়ে যান, তবে তিনি এই আইনের আওতায় আসবেন। কিন্তু যদি কোনো সদস্য নির্বাচিত হওয়ার 6 মাসের মধ্যেই অন্য কোনো রাজনৈতিক দলে তার নাম লেখান বা দল পরিবর্তন করেন, তাহলে তিনি এই আইনের আওতায় আসবেন না।
প্রত্যেক আইনের মতো এই আইনেরও কিছু ব্যতিক্রম আছে। যেমন ধরুন, যদি কোনো রাজনৈতিক দলের সদস্য তার দল ছেড়ে অন্য দলে যান এবং তার পুরনো দল এই নতুন দলের সঙ্গে সংযুক্তিকরণ ঘটে, তাহলে তিনি এই আইনের আওতায় আসবেন না। তবে সেক্ষেত্রে তার পুরনো দলের নির্বাচিত সদস্যদের মধ্যে 2/3 ভাগ সদস্যের সম্মতি থাকতে হবে। যদি কোনো সদস্য বিধানসভা, বিধান পরিষদ বা লোকসভার অধ্যক্ষ নির্বাচিত হন, তাহলে তিনি রাজনৈতিক সদস্য পদ ত্যাগ করলে বা অধ্যক্ষ হিসেবে পদত্যাগ করে অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হলে তিনিও এই আইনের আওতায় আসবেন না। দলত্যাগ বিরোধী আইনের ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন একমাত্র সেই কক্ষের অধ্যক্ষ, অর্থাৎ যে কক্ষের সদস্যের বিরুদ্ধে এই আইন আনা হয়েছে সেই কক্ষের অধ্যক্ষই এই সিদ্ধান্ত নিতে পারেন। প্রাথমিকভাবে ঠিক ছিল যে এই সিদ্ধান্তের উপরে কোনো প্রশ্ন করা যাবে না বা আদালতে যাওয়া যাবে না। তবে 1992 সালের কিহতো হোলোহান বনাম জোচিলহু মামলার রায়ে বলা হয়েছে অধ্যক্ষের দলত্যাগ বিরোধী আইনের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে মামলা করা যাবে। 1995 সালে জি বিশ্বনাথন ভার্সেস তামিলনাড়ু স্পিকার মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছে যে দলত্যাগ বিরোধী আইনের ক্ষেত্রে স্পিকারের সিদ্ধান্তই চূড়ান্ত, এক্ষেত্রে আদালতে চ্যালেঞ্জ করা যাবে না। 1994 সালে কেন্দ্র সরকার ভার্সেস এস নায়কের মামলার ক্ষেত্রেও জানানো হয় যে সংশ্লিষ্ট আইনসভার স্পিকার একজন নির্বাচিত সদস্যকে দলত্যাগের জন্য অযোগ্য ঘোষণা করতে পারেন। যদি কোনো কক্ষের রাজনৈতিক দলের সদস্যদের 2/3 ভাগই দল পরিবর্তন করেন, তাহলে তারা এই আইনের আওতায় পড়বেন না। আবার যদি কোনো নির্বাচিত সদস্যকে তার রাজনৈতিক দল সাসপেন্ড করে, তিনিও এই আইনের আওতায় আসবেন না। প্রত্যেক আইনের মতো এই আইনেরও কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক দিক আছে, যেটা আমরা আলোচনা করব। যদি আমরা ইতিবাচকের কথা আলোচনা করি, তাহলে বলতে হয় এই আইনের সাহায্যে দল পরিবর্তন করার প্রবণতা কমে যায়। এটি রাজনৈতিক স্তরে দুর্নীতি রোধের পাশাপাশি অনিয়মিত নির্বাচনের জন্য ব্যয়কেও হ্রাস করে। এই আইন রাজনৈতিক দলগুলির মধ্যে শৃঙ্খলাকেও বজায় রাখে। তবে প্রত্যেক আইনের মতো এর নেতিবাচকও কিছু দিক আছে, যেটা তুলে ধরা দরকার। সদস্যদের দলীয় নির্দেশকে মানতে বাধ্য করার মাধ্যমে তাদের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়, যা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের নীতির বিরুদ্ধে। এই আইনটি কেবলমাত্র নির্বাচিত সদস্যদের মধ্যেই প্রযোজ্য। কক্ষের বাইরে, অর্থাৎ বিধানসভা, বিধান পরিষদ বা লোকসভা, এইসব কক্ষের বাইরে যে দল রয়েছে তাদের মধ্যে এই আইনের কার্যকারিতা নেই। এই আইনের কার্যকারিতা নির্দল প্রার্থী এবং মনোনীত প্রার্থীদের মধ্যে ভিন্ন, যেটা অনেকটাই যুক্তিহীন মনে হয়। 2003 সালে সংবিধানের 91তম সংশোধনের মাধ্যমে এই আইনকে আরও কঠোর থেকে কঠোরতম করা হয়। বলা হয় যে যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে দলত্যাগ বিরোধী আইন প্রণয়ন করা হয় বা দলত্যাগ বিরোধী আইন কার্যকর করা হয়, তিনি কোনো অবস্থাতেই মন্ত্রী হতে পারবেন না। এই সংশোধনের পরে এই আইন অনুযায়ী কোনো দলের 1/3 ভাগ সদস্য যদি দল পরিবর্তন করে বা গণ দল পরিবর্তন হয়, তাহলে সেই সদস্যদের এই আইন থেকে নিষ্কৃতি পাওয়ার পথটা বন্ধ করে দেওয়া হয়। যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে এই আইন কার্যকর হয়, তিনি রাজ্য বা কেন্দ্রের এমন কোনো পোস্টে থাকতে পারবেন না যার ভাতা সরকারি খাত থেকে দেওয়া হয়।
আমাদের আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। আশা করছি পর্বটি আপনাদের ভালো লাগবে। যদি আমাদের পর্বটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের ফিডব্যাকটা কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলি আমাদের কিন্তু পরের ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমাদের পথ চলার সঙ্গী হতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।